তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে গেছে, তো আপনাদের this account can't no longer use WhatsApp due to spam অ্যাকাউন্টটি হচ্ছে, তো আপনারা কিভাবে সাবমিট করবেন তো দেখেন এখানে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি my number unban, my number unbanned. তো এখানে আমার নাম্বারটা আমি লিখে দিচ্ছি। তো এভাবে নাম্বারটি লিখে দেওয়ার পরে সাবমিটে চাপ দিবেন। সাবমিটে দেখেন আমার কিন্তু সামথিং রং দেখাচ্ছে, আপনাদের কিন্তু এখানে সামথিং রং নাও দেখাতে পারে। তো আপনারা এভাবে এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা কিন্তু বিকল্প, আপনাদের যাদের এরকম সমস্যা, তো আপনারা চাইলে বিকল্প একটা পদ্ধতি আছে, আপনারা সেমভাবে কাজ কাজ করতে পারেন। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা আপনাদের ক্রোমে চলে যাবেন বা গুগলে চলে যাবেন, তারপরে এখানে লিখে সার্চ দেবেন হোয়াটসঅ্যাপ। তো ক্রোমে আমি সার্চ দিলাম হোয়াটসঅ্যাপ। তো তাদের কিন্তু একটা পেজ আছে, তো এখানে দেখতে পারেন আপনাদের তারা কিন্তু একটা আপনাদের অ্যাড্রেস দিয়েছে। তো নিচে স্ক্রল করে একটু যাবেন, আপনারা খুঁজে বের করবেন কন্টাক্ট আস। তো কন্টাক্ট আস, তো আমি সিম্পলি যে কন্টাক্ট আসে একটা চাপ দিয়ে দিব। কন্টাক্ট আসে আমি চাপ চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টাক্ট হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, আপনারা কিন্তু আপনাদের <clears throat> business অ্যাকাউন্টটি না সিলেক্ট করে কন্টাক্ট আস এটা কিন্তু একটা চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কান্ট্রিটা কিন্তু আপনাদের যা যে কান্ট্রি থেকে আপনারা অ্যাকাউন্টটি করছেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলেছেন, তো সেই কান্ট্রিটা কিন্তু আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো আপনার আমি যেহেতু বাংলাদেশি, সেহেতু আমি বাংলাদেশে সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি আমার যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ খোলা অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে সেই নাম্বারটি কিন্তু আমরা এখানে দিব। তারপরে আপনারা এখানে একটা মেইল দিবেন। তারপরে সরি একটু কেটে গেছে, তো আমি আবার যাচ্ছি। তো ব্যাক বাটনের চাপ লেগে কিন্তু আমার কেটে গিয়েছিল। তো আমি কিন্তু আবার সেমভাবে কিন্তু আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তো এখানে আমি নাম্বার দিয়ে দিব।
আমার এখানে কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। তো এখানে আমি একটা মেল দেব, সেম মেলটা কিন্তু নিচেও সেমভাবে দিতে হবে। তো হান্ড্রেড পারসেন্ট এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আনব্যান্ড হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু সেভাবে কাজটি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। হুম তো আপনারা এখান থেকে অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করবেন। অ্যান্ড্রয়েড সিলেক্ট করার পরে আপনারা মেইন কাজ হচ্ছে এখানে আপনি যে টেক্সটটা আপনি এখানে দিবেন এটা কিন্তু আপনাদের লিখেও দিতে পারবেন বা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমার অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। হ্যাঁ, এই যে এখানে আমি কিন্তু এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু ই করবেন, এখানে my number আনবেন না দিয়ে আপনারা ই করবেন, এখানে আপনাদের এইট এইট আপনার যে কান্ট্রি থেকে আপনার কান্ট্রি কোডটা দিবেন, এখানে প্লাস এইট এইট জিরো আমার নাম্বারটা আমি দিয়ে দিয়ে নিচ্ছি এখানে। এই আমার নাম্বারটা কিন্তু আমি দিয়ে নিলাম। তারপরে নিচে দেখতে পারবেন আপনাদের নেক্সট স্টেপ, এখানে কিন্তু আপনারা একটা চাপ দিয়ে দিবেন নেক্সট স্টেপ। তো আপনাদের মেইলে কিন্তু একটা কনফার্মেশন কোড যাবে। তো আপনাদের যখন আনব্যান্ড হয়ে যাবে তো তখন কিন্তু আপনাদের মেইলে একটা ই যাবে, মানে আপনাদের অ্যাকাউন্টটা আনলক হয়েছে কিনা এটা কিন্তু যাবে। তারপরে আমরা এই যেখানে সেন্ড কোশ্চেন এটা কিন্তু একটা চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার লগে লগে your question has been sent. তো আপনাদের এরকম করে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আপনাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকাউন্টটি আনলক হয়ে যাবে আনব্যান থেকে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের লেখা আছে thanks for connecting আস। হ্যাঁ, চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি এখানে আনব্যান করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।